Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 223 video part number 22 করব। আজকে আমরা nije kori 19.2 এর 3-এর এফ দাগের অঙ্কটি করব। 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ডকে 4 দিয়ে ভাগ করব, ভাগ করে সমান কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। 4 দিয়ে ভাগ করব 5 ঘন্টা 10 মিনিট আর 4 সেকেন্ডকে। Page নাম্বার 223 অন্যভাবে যেভাবে ভাগটি করে দেওয়া আছে আমরা ঠিক এই নিয়মেই করব। লিখব ঘন্টা, মিনিট, সেকেন্ড। এই ঘন্টার ঠিক উপরে ঘন্টা, মিনিটের ঠিক উপরে মিনিট, সেকেন্ডের ঠিক উপরে হচ্ছে সেকেন্ড। এবার প্রথম যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকে আমরা গুণ করব, গুণ নয় ভাগ করব। তাহলে 4-এর ঘরের নামতে যেহেতু 4-এর থেকে 5 বড়, তাহলে 4 অক্ষ 4, 4 দুগুণে 8, 5-এর নিচে কিন্তু আমরা বড় সংখ্যা বসাতে পারি না, অর্থাৎ 8 বসাতে পারবো না, 4 বসাতে পারবো। তাহলে প্রথমে এক ঘর আসলাম, 4 অক্ষে 4 বিয়োগ করব, 5 থেকে 4 বিয়োগ করলে পরে 1, একক হচ্ছে ঘন্টা। যেহেতু 4-এর থেকে 1 ছোট, তাহলে এই ঘন্টাটাকে আমরা মিনিটে নিয়ে আসব। তাহলে আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট, অর্থাৎ উল্টো দিক থেকে বললে পরে 60 মিনিটে 1 ঘন্টা হয়।
তাহলে যেখানে 1 ঘন্টা আছে সেখানে আমরা 60 মিনিট বসাবো। 1 ঘন্টা এর জায়গায় 60 মিনিট, আর প্রথম থেকে মিনিট কত ছিল 10, তাহলে এই 10 কিন্তু ঠিক 60-এর নিচে বসাবো। যেহেতু একক দুটো একই তাহলে এটা আমরা যোগ করব। আর এখানে কত সেকেন্ড ছিল 4 সেকেন্ড, তাহলে এখানে বসিয়ে দিই 4 সেকেন্ড। তাহলে এটা যোগ করে নেব, 0 6 আর একের যোগফল হচ্ছে 7, একক হচ্ছে মিনিট। আর তারপরে কত ছিল, যেটা যেমন ছিল তেমনই বসাবো 4 সেকেন্ড। এবার চারের ঘরের নামতায় আমরা 70-এর কাছাকাছিতে আসবো না, কেন কি চারের থেকে যেহেতু 7 বড় তাহলে একটা সংখ্যা নিই। চারক্ষ 4, 4 দুগুণে 8, বড় হয়ে যাচ্ছে 7-এর থেকে, 4কে 2 দিয়ে গুণ করলে তাহলে 1 দিয়ে গুণ করে নিই। আর যেহেতু মিনিটের জায়গায় করছি তাহলে মিনিটের জায়গায় কিন্তু 1 বসাবো। চারকে 4, 7-এর ঠিক নিচে বসাবো। তাহলে 7 থেকে 4 বিয়োগ করলে পরে 3, 4-এর থেকে 3 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে এখানে যেহেতু 0 আছে তাহলে 0টা নামিয়ে নেব। আর একক হচ্ছে মিনিট, 4 সেকেন্ড। এরপর চারের ঘরে নামতে পড়ে আমরা 30-এর কাছাকাছি আসবো। তাহলে 4 7 28, 4 8 32, 3-এর নিচে 32 বসাতে পারবো না যেহেতু বড়, তাহলে 4 7 28, এটাও মিনিটের এককেই বসাবো যেহেতু মিনিটের অঙ্কটি করছি, তাহলে 4 7 28, 30 থেকে 28 বিয়োগ করলে পরে 2, একক লিখব মিনিট। এবার যেহেতু 4-এর থেকে 2 ছোট এই জন্য আমরা মিনিটটাকে আবার কি করব, সেকেন্ডে প্রকাশ করব। তাহলে আমরা জানি যে 60 সেকেন্ড বা 1 মিনিট এভাবে লিখতে পারি, 1 মিনিট সমান 60 সেকেন্ড। 1 মিনিটে বা 60 সেকেন্ডে 1 মিনিট হয়, তাহলে এখানে কত মিনিট, 2 মিনিট। তাহলে একের ঠিক নিচে 2 বসাবো, একক লিখব মিনিট। মিনিটকে যখন সেকেন্ডে নিয়ে আসবো তাহলে এই 2-এর সাথে 60 গুণ করব, তখন একক হয়ে যাবে সেকেন্ড। তাহলে 2 মিনিট সমান 6 দুগুণে 12 সঙ্গে 0 এত সেকেন্ড। তাহলে 2 মিনিট সমান কত? 120 সেকেন্ড। তাহলে 2 মিনিট সমান হচ্ছে 120 সেকেন্ড। কিন্তু প্রথমে কত সেকেন্ড ছিল? 4 সেকেন্ড, ঠিক। তাহলে এর নিচে বসাবো 4 সেকেন্ড। যেহেতু দুটোই একই একক তাহলে এই দুটোর মধ্যে আগে যোগ করে নিই। 4-এর সাথে 0 যোগ করলে পরে 4, এখানে 2, এখানে 1, তাহলে কত হলো? 124 সেকেন্ড। একক লিখব সেকেন্ড। এবার 4 দিয়ে ভাগ করছিলাম, তাহলে 1 যেহেতু ছোট 4-এর থেকে, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ 12 নিতে হবে। তাহলে 4-এর ঘরে নামতা পড়লে 3 4 12, তাহলে যেহেতু এটার একক পিছনে সেকেন্ড, তাহলে এখানে কিন্তু 3 বসাবো। 4 আর 3 গুণ করলে 3 4 12। বিয়োগ করে নিই, যেহেতু সংখ্যা দুটো একই তাহলে শুধু এখানে 4 নামবে, কেন বিয়োগ ফল এদের 0, সংখ্যার সামনে 0 বসাবো না। একক হচ্ছে সেকেন্ড। এবার 4 দিয়ে 1কে গুণ করলে পরে 4 কে 4, অর্থাৎ এটিও কিন্তু মিলে গেল। যেহেতু একই সংখ্যা এর জন্য এর বিয়োগ ফল হবে 0। তাহলে উত্তরটা কি পাবো? 1 ঘন্টা 17 মিনিট 31 সেকেন্ড। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড এই সম্পূর্ণ রাশিটিকে 4 দিয়ে ভাগ করলে পরে উত্তর পেলাম 1 ঘন্টা 1 ঘন্টা 17 মিনিট 31 সেকেন্ড। এটি আমাদের উত্তর।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 23-তে আমরা 3-এর জি নাম্বারটি করব।